আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি কাছে বা দূরে যে যেখান থেকে আমার আজকের ভ্লগ ভিডিও দেখা শুরু করেছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Diba and Azan's Mom channel থেকে আমি ডেইজি। আমি আমার দুই ছানাপোনা নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আজকের ব্লগ ভিডিও সকাল থেকে শুরু করেছি, তবে আজকের ব্লগ ভিডিওতে সকালের নাস্তা কোনো কিছু শেয়ার করিনি, কারণ নাস্তা খাওয়ার পর তারপর ক্যামেরা অন করেছি। একবার ভেবেছিলাম ভিডিও করব না, কারণ মাঝে মাঝে এত অলসতা কাজ করে, কিছুই করতে ইচ্ছে করে না। তারপরও দেখা গেছে ইচ্ছে না থাকলেও করতে হয়। যেহেতু আমি আমার এই ইউটিউবিং কাজকে প্রফেশনালভাবে নিয়েছি, তাই দেখা গেছে অলসতা থাকলেও কাজটা করে নিতে হচ্ছে। তো প্রতিদিন সকালে আমি স্কুলে যাওয়ার আগে দুপুরের জন্য একটা তরকারি রান্না করে যাই, আর এটা আমি গত ভিডিওতে বলেছিলাম, আজকেও তার ব্যতিক্রম হয়নি। তো আজকে আমি দুপুরের জন্য চিংড়ি দিয়ে পটল তরকারি রান্না করে নিয়েছি, আর পাশের চুলায় আমি পটলের খোসা সিদ্ধ করে নিয়েছি, আর এটা দিয়ে একটা মজার ভর্তা বানিয়ে নিয়েছিলাম। তার আগে বলে নিচ্ছি, আজকে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গতকালকের ভিডিও, মানে বুধবারের ভিডিও, আর আজকে আমি ভয়েস দিচ্ছি, আর এই ভিডিওটা আপনারা আজকেই দেখতে পাচ্ছেন। তো ফ্রিজে কোনো সবজি বা তরকারি কিছুই ছিল না, শুধু পটল ছাড়া। তাই ভাবলাম একটা সবজি দিয়ে দুইটা recipe করে নিই। তাই পটলের খোসা না ফেলে এটা আমি সিদ্ধ করে নিয়েছি। তো এই দিক থেকে দেখতে পেলেন আমি পটল তরকারি রান্না করে নিয়েছিলাম। আর এই যে দেখছেন সরপুঁটি মাছ, তো এটা আমি ফ্রাই করব। তার জন্য আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ, সামান্য ফিশ সস আর সামান্য লেবু রস দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। পরে দেখা গেছে দুপুরে খাবারের আগে ভেজে নিব। তো যারা এই মুহূর্ত থেকে আমার ব্লগ ভিডিও দেখা শুরু করেছেন তারা প্লিজ একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন।
তো এরই মধ্যে রান্নাঘরের অনেকটুকু কাজ গুছিয়ে রেখে স্কুলে যাওয়ার উদ্দেশ্যে রওনা করেছি। আর এই তো আমি হেঁটে যাচ্ছি। যেদিন দেখা গেছে কোনো তাড়াহুড়ো থাকে না, সেদিন চেষ্টা করি হেঁটে যেতে। আর আজকেও আপনাদের ভাইয়া আমার সাথে দেখা গেছে হেঁটে গেলে ওকে সাথে করে নিয়ে যাই। দেখা গেছে একা হেঁটে স্কুলে গেলে নিজের কাছে বোরিং মনে হয়, তো আপনাদের ভাইয়াকে সাথে নিয়ে গেলে দেখা গেছে কোন দিক দিয়ে যে রাস্তা ফুরিয়ে যায় বুঝতে পারি না। তো আপনাদের ভাইয়া দুষ্টুমি করে আমাকে বলছে আমি নাকি তার বোঝা। তো আমিও তাকে একই কথা বলেছি, আমি বোঝা না, তুমি আমার বোঝা। তো এই নিয়ে খুব হাসাহাসি করছিলাম আমরা দুজন। তো এরই মধ্যে আমি স্কুল থেকে চলে এসেছি। আর স্কুল থেকে এসে দুপুরের জন্য বাকি রান্নাটা করে নিয়েছিলাম। তো আমি পাশের চুলায় ভাত রান্না করে নিয়েছি। আর সকালে আমি যে পটলের খোসা সিদ্ধ করে নিয়েছিলাম এটা আমি সামান্য তেল দিয়ে ভেজে নিয়েছি। তার সাথে পেঁয়াজ, শুকনা মরিচ, চিংড়ি মাছ ভেজে নিয়েছি। আর পটল ভাজার সময় আমি সামান্য হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে ভেজে নিয়েছিলাম। এতে করে দেখা গেছে ভর্তার কালার খুব সুন্দর আসে আর খেতেও কিন্তু খুব মজার হয়। তো এই দিক থেকে আমি ভর্তা বানিয়ে নিচ্ছি। তো আমার বাসায় কালো জিরা বা সরিষার দানা কোনোটাই ছিল না। যদি থাকতো তাহলে কালো জিরা বা সরিষা দুটোর মধ্যে যে কোনো একটা দিয়ে এই ভর্তা বানিয়ে নিতাম। আর কালো জিরা বা সরিষা দিয়ে এই ভর্তা করে নিলে খেতে অসাধারণ মজার হয়। আর এখন যেভাবে আমি বানাচ্ছি চিংড়ি মাছ দিয়ে ভর্তা, এভাবে খেতে কিন্তু অনেক মজার হয়েছিল। তো এই দিক থেকে আমি পটলের খোসার ভর্তা বানিয়ে নিয়েছি। আর আমি যে সকালে মাছ মেরিনেট করে রেখেছিলাম সেটা আমি ভেজে নিচ্ছি। আর এই দিক থেকে আমার ভাত রান্না কিন্তু হয়ে গেছে। আর গরম গরম ভাতের সাথে এই ভর্তা আর মাছ ভাজি খেতে অনেক মজার হয়েছিল। আলহামদুলিল্লাহ, দুপুরে খাবার আমরা সবাই খুব তৃপ্তি নিয়ে খেয়ে নিয়েছিলাম। আর এটা হচ্ছে বিকালবেলা। তো সকালে সময় পাইনি drawing room বা লিভিং রুম যাই বলি না কেন গুছিয়ে নিতে, তাই লিভিং রুমটা নতুন কিছু দিয়ে সাজিয়ে নিয়েছি। তো তার আগে আমি যে ওয়ালের যে কোনাকানি আছে সেগুলো একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি, জানালাটাও পরিষ্কার করে নিয়েছি। দেখা গেছে কিছু কিছু জায়গায় মাকড়সার জাল বেঁধেছে। আর তার সাথে আমি ফার্নিচারগুলো মুছে নিয়েছিলাম।
তো আমি আমার টি টেবিলটা মুছে নিয়েছি, আর টি টেবিলের উপরে যে বেতের ট্রেটা ছিল সেখানে আমি নতুন করে একটা ইনডোর প্লান্ট রেখেছি। আর ইনডোর প্লান্ট রাখার পর টি টেবিলের সৌন্দর্যটা আরও বেড়ে গেছে। দেখা গেছে ঘরে যে কোনো জায়গায় যদি সবুজ ইনডোর প্লান্ট রাখা যায় তাহলে ঘরের সৌন্দর্য আরও বৃদ্ধি পায়। আর এই তো এই দিক থেকে আমি জানালার এক পাশে যে খালি জায়গাটা আছে সেখানে একটা মিরর সেট করে নিয়েছি। অনেক দিনের ইচ্ছে ছিল এই খালি জায়গাটায় আমি একটা বাঁশের বা কাঠের মিরর সেট করে নিব। আর এই মিরর আমি দোয়েল চত্বর থেকে নিয়েছি। এটার দাম চেয়েছিল 1800 টাকা, তো আমি 1200 টাকা দিয়ে নিয়ে এসেছি। দোয়েল চত্বরে দেখা গেছে অনেক সুন্দর সুন্দর ঘর সাজানো জিনিস আছে, তো এগুলো তারা প্রথমে বেশি দাম চায়, পরে দেখা গেছে একটু বার্গেটিং করে নিলে দামটা কমিয়ে আনা যায়। তো এই দিক থেকে মিররের পাশে যে খালি জায়গাটা ছিল সেখানে আমি আর্টিফিশিয়াল একটা হ্যাঙ্গিং গাছ রেখেছি, আর এই কাজটা আমার মেয়ে করেছে। তো এই দিয়ে আমার লিভিং রুমটা নতুন কিছু দিয়ে নতুন রূপে সাজিয়ে নিয়েছি। আর এই হচ্ছে আমার লিভিং রুম আর ডাইনিং রুমের লুক। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আমরা প্রতিটা মেয়েরাই কিন্তু ঘর সাজাতে খুব পছন্দ করি, আর এটা বলতে পারেন সংসার জীবনে প্রতিটা মেয়ের একটা স্বপ্ন। তো আমিও সেই স্বপ্ন থেকে বাদ পড়ি না। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলা। তো আপনাদের ভাইয়া গেট বাজারে বিকালে গিয়েছিল। তো সকাল বিকালে নরসিংদী গেট বাজারে গরুর দুধ খুব ভালো পাওয়া যায়। তো এখানে 5 কেজির মতো গরুর দুধ নিয়ে এসেছে। তো এগুলো আমি আলাদা বোতলে করে ভরে নিচ্ছিলাম। দেখা গেছে আমার আজান বাবা দুধ কলা ছাড়া ভাত খেতেই পারে না, আর আমি প্রতিদিন চেষ্টা করি আমার দুই ছানাপোনাকে দুধ কলা ডিম খাওয়াতে। তো এই দিক থেকে আমি দুধগুলো বোতলে ভরে নিয়েছিলাম। আর এই ছিল আমার আজকের ব্লগ ভিডিও। তো আমার আজকের ব্লগ ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজকের ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করে নিচ্ছি। আবার হাজির হব নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।